আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, সহকারী শিক্ষক, জালদিয়া উচ্চ বিদ্যালয়। আজকে আমার উদ্ভাবনীয় গল্পে আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে কীভাবে আইসিটি ক্ষেত্রটাকে বা আইসিটির জ্ঞান সম্পর্কে ডেভেলপ করা যায়, আমি সেই সুবাদে বা তারই ধারাবাহিকতা বজায় রেখে ওদেরকে আমি কন্টিনিউ মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে ক্লাস নিয়ে থাকি। প্লাস যে ওদের যে ব্যবহারিক দক্ষতাটা বাড়ানো যায় কীভাবে, এটাও আমি ওদেরকে হাতে কলমে দেখাই বা দেখানোর চেষ্টা করি। যাই হোক, আমি আজকে আমার উদ্ভাবনী গল্পতে ক্লাস অষ্টম শ্রেণীর বাচ্চাদেরকে আজকে দেখাতে যাচ্ছি যে কীভাবে একটি জাল বা জাল ডিজিটাল উপাত্ত ক্লাসরুমে সেটাকে গোয়েন্দিত করা যায়। একটা ছবি বাচ্চারা দেখে কীভাবে বুঝতে পারবে যে এটা আসল ছবি বা নকল ছবি, ছবিটি কোথা থেকে তোলা বা কোনো উপাত্তর সঠিক তথ্য সম্পর্কে ওরা এটা জানতে পারবে। দেখো, এইখানে একটা কথা আছে, সিকিউরিটি আছে না? সিকিউরিটির পরে একটা কথা আছে কি, ডিটেলস লেখা আছে, আছে কি না? ডিটেলস একটু নিচের দিকে যাও, যাওয়ার পরে এই যে এদিকে দেখো অনেকগুলো তথ্য, ইমেজ আইডি দেওয়া আছে, তাই না? আমি এখানে এখানে ক্যামেরা দেখি, ক্যামেরা মেকার, ক্যামেরা মেকারে আমি কিন্তু ক্লিক করে বোল্ড করে দিয়েছি। এটা ক্যামেরা মেকার কোন কি কি ক্যামেরাতে তোলা ছবি দেখো তো কি লেখা, স্যামসাং, স্যামসাং লেখা আছে না? আচ্ছা, স্যামসাং এর মডেলটা কত? এই যে দেখো M twenty one F five. এখন আমার এক বন্ধু যদি বলে যে বন্ধু এই ছবিটা আমি কি করছি ডিজিটাল ক্যামেরা দিয়ে, অর্থাৎ কি বলে এটাকে ডিএসএলআর ক্যামেরা দিয়ে আমি এই ছবিটা তুলছি, তাহলে কি বিশ্বাস করতে পারো তোমরা? এই ছবিটা তুমি নিবা তার কাছ থেকে, নেওয়ার পরে তুমি কি করবা, এই আবার একটু আমি দেখাই, এই ছবিটার প্রপার্টিসে যাবা, রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে যাওয়ার পর তুমি ডিটেলসে চলে যাবা, যাওয়ার পর নিচের দিকে একটু ক্লিক করলে আমরা এখানে একটা ক্যামেরা অপশন পাবো। এই দেখো ক্যামেরার নামটা, এখন কি এখানে লেখা আছে ক্যামেরা, ক্যামেরা স্যামসাং কোম্পানির হতে পারে, কিন্তু এখানে মডেল দেওয়া আছে, তাই না? ক্যামেরা মডেল, এটা হলো ছবির উপরে এখানে আসো, এখানে আগে হাত দেওয়ার দরকার নাই, এখানে বা এইখানে, এখানে এসে এই পাশে এই হাত দিয়ে আঙুল, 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 রাইট, এরপর চাপ দাও, চাপ দাও, ওই আসছে। এখন কোন জায়গায় যাব চাইছিলাম আমরা? প্রপার্টিসে, প্রপার্টি নিচে আসো, হ্যাঁ আরো টান দাও, মাউস সরাই নিয়ে আসো, মাউস নিয়ে আসো, মাউস নিয়ে আসো, আর এটা টান দিলে হবে না, এই যে এখানে আসতে হবে, এটা টান দিয়ে এটা এটা সরানো দরকার নেই, এটা চাপ দিয়ে আঙুলে এভাবে থাকে, হ্যাঁ নিচে চলে আসো।
এই পাশে কত হয়েছে? পাশে হয়নি। এখন এখানে তুমি ডিটেলসটা বলো আমার। ছবিটা কত মেগাবাইট খরচ হচ্ছে? ওইখানে দেখো, ওইখানে দেখতে হবে ওয়ান পয়েন্ট, এই যে এখানে দেখো ওয়ান পয়েন্ট কত সিক্স জিরো মেগাবাইট, তাই না? এই ছবিটা কত তারিখে তোলা? তিন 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 দুই হাজার চব্বিশ, ঠিক আছে তো? আচ্ছা, আমরা আরো ডিটেলস জানবো ছবিটা, আরো বিস্তারিত জানাবো আমাদেরকে, আরো বিস্তারিত দেখাবো। বিস্তারিত দেখতে হলে আমাকে কোথায় যেতে হবে? এই ডিটেলস, বুঝলেন তো? ওই যে নিচে আসছে না, দাঁড়া। এখন ক্যামেরাটা কোন ক্যামেরাতে তোলা একটু দেখাও, কোন ক্যামেরাতে তোলা? কি লেখা? স্যামসাং। কি লেখা? মডেল কত? স্যামসাং কাছে ক্লিক করো। হ্যাঁ, স্যামসাং ক্যামেরা তোলা, তাই না? মডেল দেখাও আমাদেরকে, ক্যামেরার কত মডেল? নিচেরটা, ওইটা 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 ওইটার নিচেরটা, ওইটার নিচেরটা, এটা একটু ওইটার ওইটার পরে ওইটা ওইটা ওকে, ওইটা, হ্যাঁ, এই মডেলের ক্যামেরাটা, তাই না? এই মডেল ক্যামেরা না? আচ্ছা, আমরা দেখবো যে এটা জিপিএস লোকেশনটা একটু দেখো, জিপিএস লোকেশনটা দেখো, চাকা চাকার ভিতরে চাকা, হ্যাঁ, জিপিএস লোকেশনটা আরো আগাই, আরো আগাই, আরো, ওকে ফাইন। এই যে লেখা জিপিএস আছে না, জিপিএস গ্লোবাল পজিশন সিস্টেম, এটা হলো আমার ড্রোনের জিপিএস, মানে কোন অঞ্চল থেকে ছবিটা তোলা। এবার দেখাও যে ছবিটা আরো ডিটেলস আছে, নিচে আসো, নিচে তো ওকে ফাইন ফাইন, এখানে থাক। এইখানে দেখো যে আমাদের ছবিটা এদিকে একটু ক্লিক করে দেখাও, দেখে পাঁচ ষোলো দুই হাজার চব্বিশ তারিখ, এদিকে তেরো, তাই না? এই ছবিটা আমার কোথায়? পাঁচ ষোলো, দুই তিন দিন আগে আমার ডেস্কটপে মডিফাই করা। অরিজিনাল এই ছবিটা তোলা কত তারিখ হয়েছে সেটা একটু দেখাও। যদি তোলাটা দেখি আমরা, সেটা হলো এই যে ডেটা মডিফাই তিন তিন দুই হাজার চব্বিশ, কয়টার সময় ছবিটা তোলা? পাঁচটা বেজে আটচল্লিশ, ঠিক আছে? হ্যাঁ, একটু একটু করা যাবে না, এর শিখে ফেলাতে হবে। বসো, প্রথমে একটা ছবি বসে হাত আমরা বলবো যে প্রথম ছবিটার ডিটেলস আমাদেরকে দেখো। প্রথম ছবি কোনটা? ওই যে আমার একটা ছবি আছে না? হ্যাঁ, প্রথম ছবিটা দেখাও। তুমি কি করলে এখানে? কি করলে আমাকে বলো একটু।
স্যার মাউসের
মাউসের রাইট বাটনে ক্লিক করে কোথায় যাবে এখন? প্রপার্টিসে যাও। ওকে ফাইন, আসছে, সবাই দেখছো? এইবার তুমি এই ছবিটা সম্পর্কে একটু ব্যাখ্যা করো, কি আছে এখানে,
Sir
কত সাইজের ছবিটা? ওই one point
one point five
one point four four বা one point five four Mbps, তাই না ছবিটা? আচ্ছা ঠিক আছে, ছবিটা কত সালে তোলা একটু দেখাও তো। এটা নমুনা আমাদেরকে দেখাচ্ছে ছবিটা কত সালে এই ছবিটা তোলা হয়েছিল, কত তারিখে, কত সময়, তাই না? আচ্ছা দেখাও, নমুনা দেখাও, কাছে আসো। হ্যাঁ, আগে ক্যামেরা ডিটেলস দেখাও, ক্যামেরা ডিটেলস, ক্যামেরা ডিটেলসটা একটু দেখাও। চাকা ভিন্ন ক্যামেরা পাইছো?
G sir.
কোথায়, কখন কি ক্যামেরাতে তোলা? যাও তুমি একটু ডিসপ্লেতে দেখাও আমাদের, একটু ডিসপ্লেতে হাত দিয়ে দেখাও।
Samsung S M
ওই পাশে দাঁড়াও, মামুন ওই পাশে দাঁড়াও, হ্যাঁ ওই পাশে দেখাও, আমাদেরকে দেখাও ছবিটা।
Samsung S M M two one five eight.
Samsung S M এটা এম টু ওয়ান ফাইভ সেটের একটা মডেল, তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা হলো আমাদের স্যামসাং ফোন দিয়ে তোলা, তাই না? আচ্ছা তুমি আমাকে লোকেশনটা দেখাও তো, কোন লোকেশন থেকে ছবিটা তোলা ছিল? আসো মাউসের কাছে আসো, কোন লোকেশন থেকে ছবিটা ছিল সেটা একটু দেখাও। জিপিএস লোকেশনটা দেখাও, জিপিএস লোকেশন উপরে ক্লিক করো। হ্যাঁ যাও একটু ডিসপ্লেতে যা দেখাও, ওইখানে হাত দিয়ে দেখাও কোথায় জিপিএস লোকেশন। এখানে দেখো আমাকে জিপিএস লোকেশন কোথায়, এটুকু হলো জিপিএস লোকেশন, অর্থাৎ এই ছবিটা কোথা থেকে তোলা সেটা না। আচ্ছা মামুন, এখন আমাদেরকে বলো যে ছবিটা কত তারিখে, কত সালের কত তারিখে, কোন সময় তোলা, একটু দেখাও। হ্যাঁ দেখাও,
দুই সতেরো চব্বিশ চব্বিশ নয়টা ছাপ্পান্ন, দুই মাস।
সতেরো দুই দুই হাজার সতেরো দুই, দুই মানে কি মাস, ফেব্রুয়ারি মাস, তাই না? অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কত তারিখে বেটা?
সতেরো তারিখে
সতেরো তারিখে। কখন ছবিটা তোলা ছিল?
নয়টা ছাপ্পান্ন।
নয়টা ছাপ্পান্ন সময় এই ছবিটা আমাদের তোলা ছিল। ঠিক আছে মামুন, সবাই কি বুঝতে পারছো? এখন যদি কোনো একজন একটা ছবি এনে বলে যে স্যার এই ছবিটা অমুক জায়গায় ছিল, তাহলে বলতে পারবা? তাকে বলবো যে দাও ছবি আমি ডিটেলস বের করে দিই, পারবা? মামুন বের করতে পারছে? তোমরা সবাই পারবা? পারবা না কে হাত তোলো? সবাই পারবা। তাই মামুন তুমি ছোট্ট একটা হাত তালি দাও।
মেটাডাটা সম্পর্কে আমি পূর্বেই বাচ্চাদেরকে বুঝিয়ে দিই, অতঃপর বাচ্চারা এককভাবে এসে মাল্টিমিডিয়া প্রজেক্টর ব্যবহার করে তারা তাদের তথ্যের যে বিস্তারিত বিশদ রূপটা রয়েছে সেটা সম্পর্কে ব্যাখ্যা করে। এখানে বাচ্চারা যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এটা দেখে আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং একটা মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে আমরা এই কাজটি শেষ করতে পেরেছি। সত্যি কথা বলতে যে আমার কাছে কেন যেন মনে হয় যে আমার একটা বাচ্চা আমার থেকে বেশি শিখতে পেরেছে, অর্থাৎ যখন একটু বেশি শিখতে পারে, আমার থেকে বেশি জানতে পারবে বা আমার থেকে ভালো পজিশনে তারা যেতে পারবে, সেখানেই আমি শিক্ষক হিসাবে সফলতা খুঁজে পাই। আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে তথ্য প্রযুক্তির জ্ঞানে আলোকিত করতে এবং এক্ষেত্রে দেখা যায় যে ওরাও বেশ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সর্বপ্রকারের কাজে। এখানেই মূলত আমার একটা বড় পাওয়া বা আমার শিক্ষক হিসাবে এখানে একটা সার্থকতা রয়েছে আমার। তো আমি আমার বাচ্চাদের জন্য দোয়া করি, ওরা যেন সবসময় ভালো হয়ে থাকে এবং ভালোভাবে ওদের কাজটি করতে পারে এবং সামনের পৃথিবীকে এগিয়ে নিয়ে যেতে পারে, এই কামনাই আমি ওদের কাছে সবসময় করি।